আমাদের স্থগিত HSC পরীক্ষা দ্রুত নেওয়া হোক, নয়তো বা autopass দেওয়া হোক। কেননা যে সময় এসে আমরা এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতাম, সেখানে এসে এখন দু নৌকায় পাড়া দেওয়ার মতো, মানে সামনেও যেতে পারছি না, পাশেও যেতে পারছি না। দীর্ঘ কয়েকদিন হলো আমরা পড়াশোনাই করতে পারছি না, দ্বিধাদ্বন্দ্বে ভুগে, মানে কোন সাবজেক্ট রেখে কোন সাবজেক্ট পড়বো। এখন কর্তৃপক্ষ যে পরিকল্পনা গ্রহণ করেছে এতে আমাদের পরীক্ষা নিতে প্রায় দু মাস চলে যাবে, তাহলে তো এ বছরই আমাদের শেষ হয়ে গেল। কবে আমরা অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিব, কবে অ্যাডমিশন পরীক্ষা দিব? এবং এখানে অনেকে আছে যারা পরিবারের দায়িত্ব মাথায় নিয়েছে, তারা এখন সেই পরিবারের দায়িত্ব রেখে পরীক্ষা দিতে এসছে। তারা এখন সে পরীক্ষাও দিতে পারছে না, আর সেই কাজেও যেতে পারছে না, মানে দু নৌকায় পাড়া দেওয়ার মতো। অনুগ্রহপূর্বক আপনারা এই বিষয়টি নিয়ে দেখুন, ভাবুন, চিন্তা করুন। দ্রুত পরীক্ষা নেওয়ার সুযোগ হলে সেটা নিন, নয়তোবা autopass দিন। আর প্রিয় HSC পরীক্ষার্থীরা, তোমরা যদি অটোপাসের ব্যাপারে একমত হও তাহলে কমেন্ট করে জানাও।